আগামী নির্বাচন কবে হবে সে নিশ্চয়তা না থাকলেও মাঠ গোছানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল। সেই ধারাবাহিকতায় নির্বাচনে বিএনপির সামনে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হতে নানা ছক কষছে জামায়াতে ইসলামী। এরই মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করা ছোট বড় সব দলের সঙ্গে মতবিনিময় সভা করে তাদের কাছে টেনে জোট গঠনের চেষ্টা করছে জামায়াত, বিশেষ করে ইসলামী দলগুলোকে। জামায়াত নেতাদের মতে আগামী সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে জোট গঠনের সম্ভাবনা নেই তাদের। বরং তারা জানান, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ মাঠে না থাকায় এবং নির্বাচনের পরিস্থিতি স্বাভাবিক থাকলে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বিএনপি বনাম জামায়াতের। তবে বিএনপির বিপক্ষে এককভাবে পেরে ওঠা সম্ভব নয়, তাই আওয়ামী লীগ বিরোধী সব দলকে নিয়ে বিএনপির প্রতিদ্বন্দ্বী জোট গঠনের চেষ্টা চলছে বলে জানান তারা। জামায়াতের এক নায়েবে আমিরের দাবি, বিএনপি এককভাবে নির্বাচন করলে বর্তমান পরিস্থিতিতেও ৪৫ শতাংশের বেশি ভোট পাবে না তারা। এছাড়া জামায়াতের ভোটও ১০ থেকে ১২ শতাংশের বেশি হবে না। বাকি ভোটও আওয়ামী লীগ এবং অন্যান্য দলের নয়। বিপুল সংখ্যক ভোট ভাসমান, তাই বিএনপি বিরোধী ভোট একদিকে আনতে বৃহত্তর জোটের কোনো বিকল্প নেই। জানা গেছে, জামায়াত ৩০০ আসনের প্রার্থী দিতে চায়। প্রায় ২৫ বছর মিত্রতা থাকলেও ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর বিএনপি জামাতের বিরোধ বাড়ছে। ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে জামায়াত সহ সবাইকে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দেয় বিএনপি। পাশাপাশি জামাত ও শিবিরকে নিষিদ্ধেরও নিন্দা করে। তবে হাসিনা সরকারের পতনের পর দুদলের পথ ফের আলাদা হয়ে যায়। এ বিষয়ে জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের বলেন, বিএনপির সঙ্গে শত্রুতা হয়নি, সহযোগিতার সম্পর্ক রয়েছে। তবে দুদল তাদের ভিন্ন আদর্শ নিয়ে কাজ করছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক সমকাল। IBTV USA, New York.